কোনো দলে ঠাঁই হয়নি সিরাজের, জানালেন রোহিত। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলে জায়গা পায়নি তারকা পেসার মোহাম্মদ সিরাজ। তারপরেই ক্রিকেট মহলে উঠতে শুরু করে একাধিক প্রশ্ন। কারণ গত এশিয়ার কাপ থেকে শুরু করে ওডিআই বিশ্বকাপ ও টি-20 বিশ্বকাপের বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। যদি কেন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা সাংবাদিকদের জানিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। সাংবাদিকদের হিটম্যান জানান, এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক যে সিরাজ বাদ পড়েছে, যেহেতু আমরা তিন পেসার চেয়েছিলাম বলে, নতুন বলে বা ভালো কাজ দেখাতে পারে, কিন্তু আমরা আরও প্রভাবশালী বলোয়ার চেয়েছিলাম মাঝের ও ডেথ ওভারের ক্ষেত্রে। তবে আমরা মনে করি যে বুমরাহ, শামি ও অর্শদীপ সঠিক ব্যালেন্স দেবে আমাদের বোলিং ডিপার্টমেন্টে। যদিও রোহিত এই যুক্তি মানতে নারাজ ভারতীয় ক্রিকেটের প্রাক্তন তারকা নভজোত সিং সিধু। তিনি মনে করেন দুবাইয়ের পরিস্থিতি সিরাজ একেবারেই সঠিক বলোয়ার। সিধু বলেন, যেভাবে দল নির্বাচন করা হয়েছে তাতে দেখে মনে হচ্ছে অলরাউন্ডারের ওপরই বেশি জোর দেওয়া হয়েছে। চারজন অলরাউন্ডার নেওয়া হয়েছে, তবে দুবাইয়ের যা পরিস্থিতি তাতে আমি দলে নিতাম সিরাজকে, কারণ স্পিনে তেমন কাজ করবে না, আর সিরাজকে নিলে ব্যালেন্স থাকবে।